স্বামী আমার যে খুব ক্ষীরা পেয়েছি বলো আমি বুঝতে পেরেছি স্বামী তুমি এখানে বসো আমি তোমার জন্য বাগান থেকে ফল নিয়ে আসছি ঠিক আছে মানে শোনো লক্ষ্মী ছেলের মতো এখানেই থাকবে কোথাও যাবে না কিন্তু ঠিক আছে আমি যাব আর তোমার জন্য খাবার নিয়ে আসব সাবধানে যেও মালা thai mala mala re

Oh, okay. 怎么过台湾了？啊！下不来，怎么也怎么过台湾？

and mm -hmm. cool I...